প্রধানমন্ত্রী ঋষি সুনাক বেনিফিট সংস্কারের জন্য বেশ কিছু প্রস্তাব নিয়ে এসেছেন, মানে পাঁচটি মোটা দাগে প্রস্তাব নিয়ে এসেছেন। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে যে কেউ অসুস্থ হলে জিপি থেকে যে সিক নোট নিতে পারতেন, সেই সিক নোট তিনি আর অ্যালাউ করবেন না, মানে তার সরকারের অ্যালাউ করবে না। সেই সিক নোট নিয়েই এখন কেউ অসুস্থতার জন্য এই যে বেনিফিট ক্লেম করা, অসুস্থতাজনিত যেই বেনিফিট সেটা ক্লেম করা, এগুলো আর করতে পারবেন না। এটার জন্য একটি ইন্ডিপেন্ডেন্ট বডি থাকবে, স্বাধীন একটি বডি থাকবে। আপনি তাদের কাছ থেকে, তারা যদি অ্যাসেস করে, তারা যদি অ্যাসেস করে বলে যে হ্যাঁ আপনি কাজ করতে এই মুহূর্তে অক্ষম, আপনি কাজ করতে পারবেন না, আপনি শারীরিকভাবে অসুস্থ, তাহলে তাহলে আপনার সেই অসুস্থতাজনিত বেনিফিট সেটা গ্রান্ট করা হবে, আর অন্যথায় আপনার এটাকে গ্রান্ট করা হবে না। সুতরাং এই এখানে একটি বড় পরিবর্তনের কথা আমরা শুরুতেই বলছি যে তিনি বেনিফিট সংস্কারের জন্য একটি প্রস্তাবনা দিয়েছেন, একটি না পাঁচটি প্রস্তাবনা দিয়েছেন, এবং সেই প্রস্তাবনার কথা তিনি বলছেন যে আগামীতে সরকার গঠন করলে তারা এই বিষয়গুলো ডেফিনেটলি তারা পাশ করিয়ে নিয়ে আসবেন এবং এগুলোকে নিয়মে পরিবর্ত পরিণত করবেন। এর মধ্যে পিআইপি যারা ক্লেম করেন তাদেরকে এখন আর সরাসরি পিআইপি দেওয়া হবে না, মানে পেমেন্ট দেওয়া হবে না এখন না, মানে এই নিয়মগুলো যদি পরিবর্তন করেন তিনি তাহলে নতুন পরিকল্পনা যে সেগুলো না দেওয়ার একটি, মানে ক্যাশ টাকা না দেওয়ার বা ব্যাংকে কোনো টাকা না দেওয়ার পরিকল্পনা তাদের রয়েছে। তারা এর চাইতে আপনাকে ফেসিলিটি দিবে। যেমন ধরেন আপনি যদি ডিজেবল হয়ে থাকেন, আপনার চলাফেরার যদি সমস্যা হয়ে থাকে, তাহলে পিআইপির জন্য ক্যাশ টাকা না দিয়ে আপনাকে এই চলাফেরার জন্য হয়তো আপনার হুইল চেয়ার অথবা অন্যান্য ফেসিলিটি তারা ইমপ্রুভ করবে। এই ধরনের প্রস্তাবনা কিন্তু বলা হচ্ছে। বেনিফিট ফ্রড ধরার জন্য বেনিফিট ফ্রড বিল নতুন করে সংস্কার করা হচ্ছে। সেখানে ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনকে সরাসরি ক্ষমতা দেওয়া হচ্ছে যে কারোর যদি বেনিফিট ফ্রড ধরা পড়ে তাহলে তাকে তাৎক্ষণিকভাবে অ্যারেস্ট করার জন্য, এর পাশাপাশি তার সম্পদ বাজেয়াপ্ত করার জন্য, মানে এই ধরনের ক্ষমতা কিন্তু দেওয়া হচ্ছে। এবং গত উনিশ এপ্রিল তিনি এ সংক্রান্ত কথা বলেছেন, সেখানে এই পাঁচটি বিষয় নিয়ে মোটা দাগে তিনি বলেছেন। সেগুলো নিয়ে আমরা এর আগেও সংবাদ করেছি, কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আমরা আগেও বলেছিলাম যে আপনাদের সামনে একটু এক্সপ্লেইন আকারে তুলে ধরবো। সুতরাং অনেকেই এখন ধরেন ব্যাক পেইন বা নানান ধরনের পেইনগুলো সিক নোট নিয়ে এই একটা সাময়িকভাবে যে অসুস্থতাজনিত বেনিফিট অথবা লং টার্ম বেনিফিট আবেদন করতে পারেন, সেটা কিন্তু এখন আর সম্ভব হবে না, মানে এখন না, এই নতুন নিয়ম পরিবর্তন করা হলে সম্ভব হবে না। সুতরাং এই পরিবর্তনগুলো তিনি বলছেন যে আগামীতে কনজারভেটিভ সরকার গঠন করলে তারা এই নিয়মগুলো নিয়ে আসবেন এবং সেই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। আসম মাসুম, Runner Tv, London.